অনেক বছর আগেকার কথা, এক জঙ্গলে সমস্ত পশু পাখিরা একসাথে বাস করত। জঙ্গলের কাছেই একটা গ্রাম ছিল। গ্রামের মানুষরা বেশিরভাগ সময় সেই জঙ্গলে আসা যাওয়া করত। জঙ্গল থেকে তারা বেশিরভাগ সময় তাদের প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করত। সেই জঙ্গলে এক অলস শেয়াল বাস করত। তার জীবনে সবথেকে বড় ইচ্ছে সে মানুষ হবে। আমরা সবাই জানি শেয়াল জঙ্গলের সবথেকে বুদ্ধিমান প্রাণী, তাই সে তার বুদ্ধির জোরে সিংহের মন্ত্রী হয়ে গেছে।
ও সিংহ মামা, ও সিংহ মামা, কি করছেন? এখনো ঘুমিয়ে আছেন যে? এই কে রে? শেয়াল ভাগ্নে তুমি? ও আসো আসো। এত সকালে হঠাৎ কি মনে করি? আজ আপনার কাছে আসার সময় দেখলাম একটা বেশ মোটাসোটা হরিণ নদীর কাছে দাঁড়িয়ে আছে। ভাবলাম আপনাকে খবরটা গিয়ে দিই, আপনি ছাড়া কে আবার শিকার করতে পারবে। চল তাহলে আমাকে দেখিয়ে দিবি, দুপুরের খাবারটাতে হরিণের মাংস থাকবে। ওই দেখুন হরিণটা কেমন দাঁড়িয়ে আছে। মামা, আমি কিন্তু শিকার খুঁজে দিয়েছি, আমাকে হরিণের পাগুলো হলেও একটু দিবেন। আমার কতদিনের ইচ্ছে হরিণের মাংস খাওয়া। স্বপ্ন দেখা বন্ধ কর শেয়াল, তুই হরিণের হাড় তো দূরের কথা, নাড়ি ভুঁড়িগুলোও পাবি না।
শেয়াল এই জন্যই সিংহের মন্ত্রী হয়েছে যাতে তাকে শিকার করতে না হয়। সিংহ শিকার করত আর শেয়াল তাতে ভাগ বসাতো। একদিন শেয়াল সিংহকে বলছে,
জানেন তো মামা, আমার না মানুষ হওয়ার খুব ইচ্ছে। কি বললি, মানুষ? তোর আবার কবে থেকে মানুষ হওয়ার ইচ্ছে জাগলো? তোর তাহলে ইচ্ছে জেগেছে দুপায়ে হাঁটবি, মানুষের মতো জামা কাপড় পরবি, বাড়ির মধ্যে থাকবি, তাই নাকি? না মানে হ্যাঁ, আমারও ইচ্ছা মানুষ হওয়ার।
ধীরে ধীরে শেয়ালের মানুষ হওয়ার কথাটি পুরো জঙ্গলে ছড়িয়ে পড়তে থাকে। রাস্তায় যার সাথে দেখা হয় সবাই বলে শেয়াল আবার মানুষ হবে।
কি ভাই শেয়াল, শুনছি তুমি নাকি মানুষ হবে?
শেয়ালটি নিরুপায় হয়ে একটি নদীর সামনে দাঁড়িয়ে আছে। নদীর কাছ দিয়ে একটি মানুষকে যেতে দেখে সে মনে মনে ঠিক করে,
আমাকে যদি মানুষ হতে হয় তাহলে মানুষের সাথে থাকতে হবে, তাই আমি এই মানুষটির সাথে যাই, দেখি ও কি করে।
তারপর শেয়াল সেই লোকটির পিছু নেয়।
লোকটি তার গ্রামের দিকে আসে। শেয়ালও লোকটির পিছু পিছু গ্রামে পৌঁছে যায়। কিছু দূর যাওয়ার পর গ্রামের একটি প্রথম বাড়ি দেখতে পায়। সেই বাড়িটি ছিল রামু নামে একটা চাষির।
ওই তো একটা মানুষ, যাই ওর কাছে। যা যা, দূর দূর, এই শেয়ালটা আবার কোথা থেকে আসলো রে বাবা? আমাকে মারবেন না, আমি তোমার কোনো ক্ষতি করব না। শেয়ালটা মনে হয় কথা বলল না। হ্যাঁ, আমি মানুষের মতো কথা বলতে পারি। তুমি তাহলে জঙ্গল ছেড়ে এখানে কি করছো? আমি তোমাদের মতো মানুষ হতে চাই, আমাকে মানুষ করে দাও না বন্ধু। কি মানুষ হতে চাও? ঠিক আছে, যখন বন্ধু বলেছ তাহলে মানুষ করে দিতে পারি, কিন্তু। কি কিন্তু বন্ধু? মানুষ হওয়া যে বড় কঠিন কাজ, তুমি পারবে তো? তুমি চিন্তা করো না বন্ধু, আমি ঠিক পারবো। ঠিক আছে, তোমাকে মানুষ হতে হলে কিছু নিয়মকানুন জানতে হবে। আগে চলো গ্রামের প্রধান মশাইয়ের কাছে, উনি আবার কি বলেন দেখি। গ্রামের প্রধান মানে? তোমাদের জঙ্গলে যেমন রাজা থাকেন তেমনই আমাদের গ্রামেরও প্রধান থাকেন। মানে আমাদের সিংহ যেমন রাজা তেমনই তোমাদের প্রধান রাজা। হ্যাঁ, ঠিক তেমনই। এখন চলো বন্ধু। কি রামু, সাথে এটা আবার কে? এরই জন্য তো আপনার কাছে আসা প্রধান মশাই। সমস্যা বলো তাহলে। এই যে শেয়ালটা দেখছেন, এই শেয়ালটা মানুষ হতে চায়। এ তো ভারী সমস্যার কথা। ঠিক আছে, যদি ইচ্ছে হয়েছে মানুষ হওয়ার তাহলে মানুষ করেই ছাড়তে হবে মনে হয়। মানুষদের সাথে থাকতে থাকতে সেও ঠিক মানুষ হয়ে যাবে। ঠিক আছে প্রধান মশাই, আজ তাহলে আমরা চলি। দেখলে তো বন্ধু, প্রধান মশাই কি বললেন? হ্যাঁ, আমাকে তাহলে কি মানুষের সাথে থাকতে হবে? শুধু থাকলে হবে না, আমরা যেমন কাজ করি তেমনই করতে হবে। ঠিক আছে, কাল থেকে শিয়াল থেকে মানুষ হওয়া শুরু হবে।
পরের দিন সকালে শেয়ালটি রামুর বাড়ির সামনে এসে পৌঁছায়।
এসেছো বন্ধু? ঠিক আছে, তোমার প্রথম কাজ, আমরা মানুষরা যেমন সকালে উঠে চোখে মুখে জল দিই তেমনই তোমাকেও করতে হবে। তাহলে আমাকেও কি চোখে মুখে জল দিতে হবে? আমরা তো পশুরা কোনোদিন চোখে মুখে জল দিই না। তা বললে তো মানুষ হওয়া যাবে না।
রামু শেয়ালটিকে একটি নদীতে নিয়ে আসে। সেখানে শেয়ালটি ভালো করে জলে পরিষ্কার হয়ে যায়।
এখন কেমন লাগছে বন্ধু? শরীরটা খুব হালকা লাগছে। আচ্ছা বন্ধু, তোমরা খাবার কেমন খাও? কেন, শিকার ধরে খাই আমরা। তার মানে কাঁচা খাবারগুলিকে তোমরা খেয়ে নাও? তা তো হলে মানুষ হওয়া যাবে না। তাহলে উপায় একটা আছে, খাবার রান্না করে খেতে হবে। তোমাকে কিন্তু লেখাপড়া শিখতে হবে। লেখাপড়া শিখলে কি হয়? লেখাপড়া না শিখলে তোমাকে সবাই ঠকিয়ে নেবে। সমস্ত ছোট্ট বন্ধুদের বলছি, তোমরাও লেখাপড়া ভালো করে শেখো। তাহলে আমিও লেখাপড়া করব। ঠিক আছে, আগে বাড়ি চলো। আমার সাথে বলো, অজগর আসছে তেড়ে। কোথায় অজগর, কোথায় অজগর? আরে বোকা, আমি তোমাকে পড়াচ্ছি। তারপর বলো, আয় আমটি খাবো পেড়ে। আমি আম খাবো, কোথায় আম? তোমার দ্বারা পড়াশোনা হবে না, তুমি আর মানুষ হতে পারলে না। না না, আমি পড়বো, আমি সব কথা শুনবো তোমার।
তারপর শেয়াল লেখাপড়া করতে শুরু করে।
অজগর আসছে তেড়ে, আমটি আমি খাবো পেড়ে। ঠিক আছে, আজ তোমার ছুটি, আর তুমি এই আমার বাড়ির সামনেই থাকবে।
শেয়ালটি রামুর বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে। ধীরে ধীরে ঘন অন্ধকার হতে শুরু করলো। রাত বাড়ার সাথে সাথে দূর থেকে ভেসে আসে শেয়ালের ডাক। শেয়ালের ডাক শুনে সে নিজেকে আর সামলাতে পারল না। শেষ পর্যন্ত সে নিজেও ডাক ছাড়তে শুরু করে। শেয়ালের ডাক শুনে রামু বাইরে বেরিয়ে আসে।
বন্ধু, তুমি মানুষ হতে চাও, তাহলে এমন ডাক ছাড়লে কি করে হবে? না বন্ধু, বাকি শেয়ালরা ডাক শুনে আমি আর থাকতে পারিনি, তাই ডাক দিতে শুরু করি। তুমি বিশ্বাস করো, আমি আর ডাক ছাড়বো না।
পরের দিন সকালে রামু শেয়ালকে নিয়ে একটি ফাঁকা জায়গায় যায়।
আমার সাথে এখানে এসেছো চার পায়ে হেঁটে, এখন ফিরে যাবে দু পায়ে হেঁটে। কি বলো বন্ধু, দু পায়ে?
তারপর শেয়াল দুপায়ে হাঁটতে শুরু করে। অনেকক্ষণ চেষ্টার পর শেয়াল শেষ পর্যন্ত দুপায়ে হাঁটতে শিখে যায়।
বন্ধু, আমি দু পায়ে হাঁটতে পারছি।
তাহলে যে এক্ষুনি বলেছিলে তুমি পারবে না।
এখন তোমাকে পুরোপুরি মানুষ হতে গেলে আমাদের মতো জামা কাপড় পরতে হবে। আমাকে কেমন লাগছে বন্ধু? তোমাকে তো চেনা যাচ্ছে না। আমার সাথে এসো দেখি, গ্রামের মানুষগুলো চিনতে পারে কিনা দেখি। কি রামু, এটা আবার কে? আগে তো কোনোদিন দেখিনি এই গ্রামে। সত্যি বন্ধু, কেউ চিনতে পারেনি। তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব। বন্ধুত্বে আবার ধন্যবাদ নাকি?
পর্যন্ত রামুর সাহায্যে শেয়াল কিন্তু মানুষ হয়ে ওঠে।